আধুনিক বিজ্ঞান ও গবেষণার অগ্রসরতা আমাদেরকে হাইড্রোপনিক্স পদ্ধতির সাথে নতুন করে পরিচয় করে দিয়েছে, কিন্তু এই ধারণা অনেক প্রাচীনকালের। খ্রিস্টপূর্ব ৬০০ অব্দের ব্যাবিলনের শূন্য উদ্যান কিংবা পঞ্চদশ শতকে মেক্সিকোর অস্টেকদের ভাসমান বাগান এই ধারণার উৎকৃষ্ট উদাহরণ। ১৯৩০-এর দশকের শুরুর দিকে বিজ্ঞানীরা উন্নত প্রযুক্তিতে এই পদ্ধতির বাণিজ্যিক ও আধুনিক রূপ দান করেন। দু ধরনের হাইড্রোপনিক সিস্টেম আমরা দেখতে পারি। এর একটি হচ্ছে ওয়াটার কালচার সিস্টেম এবং অন্যটি হল এগ্রিগেট সিস্টেম।
স্যার, কতগুলো টমেটো গাছ এখানে?
এখানে আমার প্রায় 50টার মধ্যে গাছ আছে।
50টা?
হ্যাঁ, 50টার মধ্যে গাছ আছে এবং হ্যাঁ, এখানে টমেটো ধরছে অনেকগুলি একদম নিচ থেকে।
অনেক তো। হ্যাঁ, এবং টমেটোর রংগুলো দেখেছেন স্যার, যে যেমন একদম মানে টকটকে কালার, এবং একই সাথে দেখে মনে হচ্ছে যে পুরোটা টমেটো কোনো জায়গায় কম বেশি নেই পাকা।
হ্যাঁ, কম বেশি না। হ্যাঁ, এটার কারণটা হলো কি যে এটা তো গাছে পাকানো হয়েছে, আর আমরা বাজারে যেগুলি পাই সেগুলি কিন্তু অনেক সময় অনেক আগে হারভেস্ট করে গাছ থেকে পারে, ফলে দেখা যায় এক পাশে একটু পাকা বেশি, এক পাশে কম, একটু ফ্যাসটা পাকা, কিন্তু আমাদের এটা একদম ফুললি রাইপেন গাছে, ফলে এর স্বাদও কিন্তু বেশ ভালো হবে, এর মিষ্টতা বেশি হবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। এবং এটা যে স্বাদ ভালো হবে এটা আমি গাছ দেখে বুঝতে পারছি। গাছগুলো যেমন বড় এবং পাতাগুলো খুব সতেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় গাছ হয়েছে, প্রায় 6 থেকে 7 ফুট উচ্চতা হয়েছে, আরও হবে।
আরো হবে।
আর টমেটো গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো গাছ যত বড় হবে টমেটো ফল কিন্তু তত ফলন তত বেশি হবে, কারণ একটা করে বাড়বে, একটা করে পাতা হবে, তার দুটা পাতার মাঝখান থেকে একটা করে ফুল চলে আসবে, একটা থোকা ফুল চলে আসবে, সেখান থেকে ফুল ধরবে, এইভাবে চলতে থাকবে আপনার 7-8 মাস পর্যন্ত ফল দেবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, বেশ সুন্দর টমেটো শেড স্যার।
হ্যাঁ,
কিন্তু স্যার এই শেডটা ঘুরে আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে গাছ আসলে মাটি বা কিছু একটার উপর এটা জন্মিয়েছে, এবং এটা কি আসলে হাইড্রোপনিক যে সিস্টেমটা সেটার উপর হচ্ছে?
হ্যাঁ, এটা ঠিকই বলছেন যে এইটা মাটি নয়, এটা হচ্ছে কোকোপিট, হ্যাঁ, নারিকেলের সোবরা, ইটের গুঁড়া আর হচ্ছে ধানের তুষ, যেটা সবগুলো আমাদের দেশে পাওয়া যায়।
আচ্ছা, কোকোপিট। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই সিস্টেমকে আমরা বলি সয়েললেস কালচার। এটা হাইড্রোপনিকের একটা অল্টারনেটিভ, এক ধরনের শ্রেণীবিভাগ, যে হাইড্রোপনিক অনেক ধরনের আছে, এটা হচ্ছে এগ্রিগেট হাইড্রোপনিক বলে থাকে।
সয়েললেস কালচার, অল্টারনেটিভ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বিদেশে যেটা করে এটা কোকোপিট, পারলাইট এগুলি দেয়, কিন্তু আমরা যেহেতু পারলাইটের দাম অনেক বেশি, পারলাইটের পরিবর্তে এখানে আমরা ধানের তুষ দেবো, যেটা আমাদের দেশে অ্যাভেলেবল হয়।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আর ধানের তুষের একটা সুবিধা হলো যে এখানে সিলিকন থাকে ধানের তুষে, এই সিলিকন গাছের শক্তি বাড়ায় দেয়, গাছকে শক্ত করে এবং পোকামাকড় রোগ যেমন এগুলি কম হয়, গাছগুলো একটু আরও বড় বড় হয়েছে।
হুম হুম হুম। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে মনে হয় গাছগুলো এত বড় বড় হয়েছে। আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত বড় পর্যন্ত হবে?
এইটা 10 থেকে 12 ফুট পর্যন্ত উচ্চতা হয়ে যাবে এপ্রিল মে মাস পর্যন্ত আসতে আসতে।
হুম হুম। আচ্ছা, আর এই গাছের আয়ুষ্কাল কি ওই 8 মাস 9 মাসই?
না, আরও থাকবে, কিন্তু আসলে আমাদের দেশে এপ্রিল মে মাসে যখন খুব গরম হবে তখন আমরা এই গাছটা কেটে ফেলবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কেটে ফেলে গ্রীষ্মকালীন টমেটো আবার আমরা চাষ করব।
হুম হুম হুম। আচ্ছা, কালভেদে টমেটোর তাহলে দুইটা ধরন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দেশে শীতকাল গ্রীষ্মকাল, যদিও বিদেশে সব সময় হয়, কারণ যদি আমরা কন্ট্রোল এনভায়রনমেন্ট থাকে, কিন্তু যেহেতু আমাদের একটা কন্ট্রোল নয়, যার কারণে সেমি কন্ট্রোল, যার কারণে আমরা এখানে একবার গ্রীষ্মকালীন লাগাবো, একবার শীতকালীন লাগাবো।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, গ্রীষ্ম এবং শীতকাল, এই দুই কালের কথা যদি চিন্তা করি, সেক্ষেত্রে শীতকালের সবকিছুর গতি একটু কম হয় আমি শুনেছি। গাছেরও কি এই গতিটা একটু কম হচ্ছে বা ফলন কি একটু কম হচ্ছে, দেরিতে হচ্ছে?
শীতকালে আসলে শাকসবজি যেগুলি আছে, অধিকাংশ শাকসবজি কিন্তু শীতকালীন, এবং তখন তাদের গ্রোথ বেশি হয়, ইল্ডও বেশি হয়।
হুম হুম হুম।
যেমন টমেটোর কথাই বলি, শীত গ্রীষ্ম দুই সময় হয়, আবার সারা বছরই কিন্তু হয়।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু শীতকালে এর ফলন বেশি, এর গ্রোথ বেশি, এর সব কিছু বেশি।
হুম। আচ্ছা।
গ্রীষ্মকালে চাষ করতে গেলে এরকম সেট করতে হবে, এবং তাপমাত্রা বেশি থাকার কারণে পলিনেশন হয় না, ফলের সংখ্যা কমে যায় এবং ইল্ড আসলে কমে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
এর 4 ভাগের 1 ভাগ ফলনও হবে না গ্রীষ্মকালে।
আচ্ছা আচ্ছা, আবারও ব্যবসার কথায় আসি। যদি ব্যবসায়িক জায়গা থেকে চিন্তা করি, সেক্ষেত্রে এই কালচার কি আসলে বেশি ফলপ্রসূ?
যেহেতু এই কালচারে ফলনটা ফিল্ডের তুলনায় টমেটোর ক্ষেত্রে 4-5 গুণ বেশি, এই জন্য আমরা যদি ব্যবসায়িক ক্ষেত্রে আসি, কমার্শিয়ালে যদি আসি এবং কৃষিকে যদি ইন্ডাস্ট্রিতে পরিণত করতে চাই, তাহলে আসলে এই সিস্টেমই করতে হবে।
হুম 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 হুম
কারণ ওপেন ফিল্ডে ইন্ডাস্ট্রি হবে না, ওপেন ফিল্ডে এগ্রিকালচারটাকে কমার্শিয়াল করা একটু কষ্টকর হয়ে যাবে, লাভ কম হবে।
হুম। এখানে অন্যান্য শেডগুলোতে আর কি কি ফলন আছে?
এখানে আমার অন্যান্য শেডে ক্যাপসিকাম রয়েছে এবং স্ট্রবেরিও কিছু রয়েছে।
হুম হুম। আচ্ছা, চলেন স্যার, তাহলে ক্যাপসিকাম আর স্ট্রবেরি দেখি।
জি হ্যাঁ।